জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল চব্বিশ সেপ্টেম্বর তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র আধুনিক ইউরোপের ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি শেষ মুহূর্তের ইমরান স্যারের এবং ব্যতিক্রমের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব ক, খ ও গ বিভাগের। তো প্রথমে আমরা দেখব ইমরান স্যারের ক বিভাগের অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। তো এখানে ক বিভাগে বাম সাইড এবং ডান সাইডে প্রশ্ন দেওয়া রয়েছে। আমি প্রথমে বাম সাইডের প্রশ্নগুলো স্ক্রিনটি স্ক্রল করে দেখাচ্ছি এবং যে প্রশ্নগুলো পাশে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে এবং একশো পার্সেন্ট দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে প্রশ্নগুলো পাশে একশো পার্সেন্ট দেওয়া রয়েছে এটি তার মানে কনফার্ম আসবেই। তো তোমরা দেখে নাও। তো বাম সাইডে এক থেকে পঁচিশটি প্রশ্ন দেওয়া রয়েছে। এখন দেখবো ডান সাইডে ছাব্বিশ থেকে শুরু এখানে। তো আমি আরেকবার স্ক্রিনটি স্ক্রল করতেছি ক বিভাগের জন্য, যাতে একসাথে দুই পাশেই দেখানো যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য ইমরান স্যার সাতচল্লিশটি গুরুত্বপূর্ণ অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও তার সাজেশন শেয়ার করেছেন। এখন আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। তো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একশো পার্সেন্ট দিয়ে চিহ্নিত করা হয়েছে এবং একটু কম গুরুত্বপূর্ণগুলো নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে চিহ্নিত করা হয়েছে। তো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্নটি হচ্ছে বার্লিন চুক্তি বলতে কি বোঝো? দুই, প্রথম বলকান যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করো। তো ষোলোটি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। এখন দেখে নাও গ বিভাগ। গ বিভাগে এখানে এক থেকে সতেরোটি প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে ফরাসি বিপ্লবের প্রধান কারণগুলো আলোচনা করো। দুই, ক্রিমিয়ার যুদ্ধের কারণসমূহ আলোচনা করো। ইউরোপের রাজনীতিতে এ যুদ্ধের প্রভাব ব্যাখ্যা করো। তো বাকিগুলো দেখে নাও। তো চাইলে তোমরা স্ক্রিনশট নিতে পারো। তো এখন আমরা দেখব ব্যতিক্রমের খ ও গ বিভাগের চূড়ান্ত শর্টকাট সাজেশন। তো এখানেও যে প্রশ্নগুলোর পাশে একশো পার্সেন্ট দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তেছি। দুই নং প্রশ্নটি হচ্ছে স্টেটস জেনারেল কি? এই প্রশ্নটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি আসবেই, ক বিভাগেও আসতে পারে, খ বিভাগেও আসতে পারে, এমনকি গ বিভাগেও আসতে পারে। এরপর চার, মহাদেশীয় ব্যবস্থা কি? নেপোলিয়ন বোনাপার্টের পতনের জন্য এ ব্যবস্থা কতটুকু দায়ী ছিল আলোচনা করো। পাঁচ, মেটারনিক পদ্ধতি কী ছিল? আট, ফেব্রুয়ারি বিপ্লবের ফলাফল কী ছিল?
দশ, নেপোলিয়ন সরি তৃতীয় নেপোলিয়নের পতন পতনের কারণ কী ছিল? এগারো, কাউন্ট ক্যাভুরের পরিচয় দাও। চোদ্দ, ক্রিমিয়া যুদ্ধের কারণসমূহ লেখো। পনেরো, বার্লিন চুক্তি আঠারোশো আটাত্তর সম্পর্কে একটি টিকা লেখো। সতেরো, ফ্যাসিবাদ কি? তো এখন দেখব আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান মূল্যায়ন করো। দুই, সতেরোশো উননব্বই সালে সংগঠিত ফরাসি বিপ্লবের প্রধান কারণ ও ফলাফল বিশ্লেষণ করো। তিন, নেপোলিয়ন বোনাপার্টের সংস্কারসমূহ আলোচনা করো। ছয়, ফ্রান্সে আঠারোশো আটচল্লিশ সালের ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও তাৎপর্য বিশ্লেষণ করো। আট, গ্রিক স্বাধীনতা যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। নয়, মিশরের মুহাম্মদ আলী পাশা এবং তুরস্কের অটোমান সুলতান দ্বিতীয় মাহমুদের দ্বন্দ্বের একটি বিবরণ দাও, কি হয়েছিল? দশ, প্রথম বলকান যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। এগারো, প্রথম বিশ্বযুদ্ধের কারণসমূহ লিখো। এই যুদ্ধে তুরস্ক কেন জার্মানির পক্ষে যোগ দিয়েছিল? তো গ বিভাগে চোদ্দটি প্রশ্ন দেওয়া হয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো শিক্ষার্থী বন্ধুরা। তো খ বিভাগেও স্ক্রিনশট নিতে পারো। তো এই ছিল শেষ মুহূর্তের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র ডিগ্রি তৃতীয় বর্ষের ইমরান স্যার এবং ব্যতিক্রমের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই পরবর্তী ষষ্ঠ পত্রের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।